Radhe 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 Krishna. সকল সোনা বন্ধুদের এবং সকল কৃষ্ণ ভক্তদের জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জন্মাষ্টমী খুব সুন্দর করে সেলিব্রেট করেছো তোমরা। আমাদের গবলুবাবুর জন্মদিন বলে কথা, সেলিব্রেট না করলে হয়? আমি গোপু ও ননীসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেকটা সেরে নিই, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ননী সোনাকে নীল ফ্রকটা পরিয়েছি আর আমার গুবলু বাবুকে রাধে রাধে লেখা জামাটা পরিয়েছি। জামাটা তোমার খুব পছন্দ হয়েছে, কেমন হয়েছে জানিও। খুব সামান্যটুকুই ভোগ নিবেদন করেছিলাম আজকে দুপুরে। সন্ধ্যেবেলায় সাজ, শৃঙ্গার এবং ভোগ দর্শন করো বন্ধুরা। সবটা একা হাতে করতে হয়েছিল, যতটা সামর্থ্য এবং যতটা সময়ের মধ্যে আমি ননী ও গোপু সোনার জন্য ভোগ রান্না করতে পেরেছি ভালোবেসে। এবার আর তোমরা ননী ও গোপু সোনাকে দেখো কেমন লাগছে, কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দিদিভাইদের কমেন্ট পেতে আমার গোপু এবং ননীর খুব ভালো লাগে। দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দিদিভাইদের কমেন্ট পেতে আমার গোপু এবং ননির খুব ভালো লাগে। আমি তো ওদের দিক থেকে চোখই ফেরাতে পারছিলাম না। আমি ভিডিওর শেষে কয়েকটা গোপু ও ননী সোনার সঙ্গে আমার ফটো এবং গোপু ও ননির ফটো আমি ভিডিওর শেষে দিব, তোমরা দেখো, পুরো ভিডিওটা কিন্তু দেখো।